আপনার নর্মাল ছবিকে যে কোনো ভিডিওতে কিভাবে পরিণত করবেন নিজের ইচ্ছা মতো পারবেন। হ্যাঁ, এখন এটাও সম্ভব। কিভাবে সম্ভব চলুন দেখে আসি।
ওকে, এর জন্য আপনাদের প্রথম কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমরা গুগল ক্রোমে আসব। তারপর আপনাদের সার্চ করতে হবে হাইলুও এআই। এই লেখাটা একটু ভালোভাবে দেখে নেবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আপনারা হাইলুও এআই লিখে সার্চ করে দিবেন। যখনই আপনারা হাইলুও এআই লিখে সার্চ করবেন, প্রথমেই দেখবেন একটা ওয়েবসাইট চলে আসবে, সেটা হচ্ছে হাইলুও এআই ডট ভিডিও। আপনাদের কাজ হবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে হবে। তো আমরা এখান থেকে হাইলুও এআই ডট ভিডিও এই ওয়েবসাইটের মধ্যে চলে আসব। তো তারপর আপনাদের কাজ হবে প্রথম অবস্থায় আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট লগ ইন করার প্রয়োজন হবে। লগ ইন করার জন্য এই যে ছোটো করে এখানে লেখা আছে সাইন ইন একটা লেখা আছে, আপনাদের কাজ হবে এই সাইন ইনের এখানে একটা ক্লিক করবেন। আমরা সাইন ইন এখানে একটা ক্লিক করব। তারপর আপনাদের কাজ হবে কন্টিনিউ উইথ গুগল এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। যখনই এখানে একটা ক্লিক করবেন, আপনাদের মোবাইলে বা ব্রাউজারে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে এখানে আসবে, যে কোনো একটা গুগল আপনারা সিলেক্ট করে দিবেন যে অ্যাকাউন্ট দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, বা নতুন করে আপনারা আপনাদের জিমেল পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্ট লগ ইনও করতে পারেন যদি কোনো গুগল অ্যাকাউন্ট না থাকে। তো তো এখান থেকে আমরা আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু লগ ইন করা আছে সেটার উপর ক্লিক করব। তারপর কন্টিনিউ চাইতে পারে, আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আর কোনো জিমেল লগ ইন করা না থাকলে জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর আপনারা দেখবেন এখান থেকে লোডিং নিয়ে এরকম একটা পেজ চলে আসবে। যখনই এরকম একটা পেজ আসবে এখান থেকে ক্রস করতে পারেন বা গট it লেখা আছে, এই গট ইটের এখানে একটা ক্লিক করবেন। তারপর আমরা এখান থেকে এটা ক্রস করে দিচ্ছি, আপনারাও এটা ক্রস করে দিবেন। তারপর এখন আপনারা এখান থেকে কিন্তু ছবি থেকে ভিডিওতে পরিণত করতে পারবেন, এমনকি নিজের ইচ্ছা মতো মন মতো। মানে আপনি যদি চান আপনার ছবিকে, আপনি চাচ্ছেন যে আপনি ছবি দিয়ে এখন হেলিকপ্টারে উঠবেন, সেটা সম্ভব। আপনি যদি চান যে আপনার শুধু ছবি দিয়ে আপনি এখন একটা ল্যাম্বরগিনি কারে উঠবেন, তাহলে সেটা সম্ভব। বা আপনি চাচ্ছেন আপনার ছবি দিয়ে আমেরিকাতে বসে আছেন বা হেঁটে বেড়াচ্ছেন, যে কোনো কিছু, এভরিথিং, শুধু এখানে আপনাকে সেটা ডিসক্রাইব করতে হবে, লিখে দিতে হবে। বাংলাতে লিখলে হবে না, অবশ্যই ইংলিশে লিখতে হবে। এই ক্ষেত্রে গুগল ট্রান্সলেট ব্যবহার করতে পারেন, বাংলাতে লিখে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন। আর সবথেকে বেস্ট হবে চ্যাট জিপিটি ব্যবহার করা। আর চ্যাট জিপিটি বর্তমানে কিভাবে ব্যবহার করে অবশ্যই আপনারা জানেন, আর না জানলে বলবো এই বিষয়ে আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিও দেখে আপনারা শিখে নিতে পারেন। তো আমরা চ্যাট জিপিটির সাহায্য নিব। আমরা জাস্ট চ্যাট জিপিটিকে বলবো আমি হেঁটে হেলিকপ্টারে উঠলাম, শুধু আমার ছবি দিয়ে একটা বাস্তবসম্মত ভিডিও তৈরি করে দিবে, এরকম একটা প্রম্পট লিখে পাঠাও। এরকমভাবে আপনারা যেমন ভিডিও তৈরি করতে চাচ্ছেন চ্যাট জিপিটিকে শুধু জিজ্ঞেস করবেন, এমনকি বলবেন এরকম একটা প্রম্পট লিখে দাও, তাহলেই সে দেখবেন ইংলিশে একদম কত কি লেখা লাগে সে কিন্তু লিখে দিবে জাস্ট। তো আমরা এখান থেকে কি করব, এই প্রম্পটটা কপি করব। কিভাবে, এই যে চেপে ধরে রাখবো বা এই যে সিলেক্ট টেক্সটে একটা ক্লিক করব।
তারপর এখান থেকে আমরা যতটুকু আমাদের এই যে প্রম্পট আছে শুধু এটা আমরা এখান থেকে কপি করে নিব। ওকে, কপি করা হলে এখন আপনাদের কাজ হবে প্রথমে এই যে আমাদের হাইলুও এআই, এখান থেকে প্রথমত আপনাদের ছবিটা সিলেক্ট করতে হবে। ছবি কিভাবে সিলেক্ট করবেন, এই যে ছবির একটা লগো আইকন আছে, এইখানে একটা ক্লিক করবেন, আমরা এখানে একটা ক্লিক করব, তাহলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আরও সরাসরি আপনাদের ফাইলে প্রবেশ করার জন্য থ্রি একটা ডট পেয়ে যাবেন, থ্রি ডটে একটা ক্লিক করবেন, তারপর ব্রাউজার একটা ক্লিক করে আপনারা সরাসরি আপনাদের ফাইলে আসতে পারবেন। জাস্ট আপনাদের ছবিটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমরা আমাদের ছবিটা খুঁজে বের করবো। এই যে আমাদের মনে করেন এই ছবিটা নিলাম, অবশ্যই স্পষ্ট ক্লিয়ার একটা ছবি, মানে সামনাসামনি আপনার ফেসটা পুরোপুরি ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে এরকম একটা ছবি নেবেন। যে কোনো ছবি দিলেই হবে, জাস্ট আমি আপনাদেরকে বলছি ভালো ছবি দিলে ভালো আরও ভিডিও তৈরি করে দিবে আর কি। তারপর জাস্ট চ্যাট জিপিটি থেকে আমরা যেই প্রম্পট তৈরি করলাম আপনারাও তৈরি করে নেবেন নিজের ইচ্ছা মতো প্রয়োজন মতো। আমি জাস্ট একটা ভিডিও তৈরি করে দেখাচ্ছি, এরকমভাবে আপনারা যে কোনো আপনাদের ইচ্ছা মতো প্রয়োজন মতো মন মতো ভিডিও তৈরি করে নিতে পারেন, ছবি থেকে ভিডিওতে পরিণত করতে পারেন। প্রম্পট লেখা হলে তারপর শুধু কাজ হবে ক্রিয়েট ভিডিও লেখা আছে স্পষ্টভাবে, আপনাদের কাজ হবে এই ক্রিয়েট ভিডিও এখানে একটা ক্লিক করবেন। তারপর লোডিং নেবে, লোডিং নেওয়ার সময়টুকু অবশ্যই একটু অপেক্ষা করবেন, আমরা এখান থেকে একটু অপেক্ষা করব। ওকে, তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আমাদের অনেকক্ষণ লোডিং নিচ্ছিল, এই জন্য আমরা একটা রিলোডও দিয়েছি। তারপর আমরা এরকম একটা পেজে চলে এসেছি। আর এখানে আপনারা লক্ষ্য করবেন বর্তমানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাকে কিন্তু পাঁচশো মতো তাদের পয়েন্ট দিয়েছে, আপনারাও পাঁচশো পয়েন্ট মতো পেয়ে যাবেন। আর প্রতিটা ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনাদের হয়তো পঁচিশটা মতো পয়েন্ট এখান থেকে কেটে নেবে, মানে বর্তমানে ফ্রিতে এটা ব্যবহার করা যাচ্ছে, কিন্তু পয়েন্ট শেষ হয়ে গেলে তারপর হয়তো আর ব্যবহার করা যাবে না। ওকে, তো এরকম একটা পেজ আসার পরে আপনাদের কাজ হবে এই যে ক্রিয়েট হিস্টোরি, এই যে এখানে দেখুন একটা লগো আইকন আছে, এইখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তা না হলে কিন্তু ভিডিও তৈরি করা শুরু করবে না। এখানে যখন একটা ক্লিক করবেন তারপর ভিডিও তৈরির কাজটা কিন্তু শুরু করে দিবে, এমনকি অপেক্ষা করতে হবে তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট আপনারা অপেক্ষা করবেন। এখান থেকে আমরা অপেক্ষা করে নিচ্ছি। ও মাই গড, আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, কিন্তু আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, প্রায় পাঁচ থেকে দশ মিনিট, তারপর আমাদের ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা দেখবেন কিভাবে, ডাউনলোড করবেন কিভাবে, এই যে এই ভিডিওর উপর একটা ক্লিক করবেন, জাস্ট একটা ক্লিক করুন, তাহলে কিন্তু ভিডিওটা আপনারা দেখতে পারবেন। মানে কতটা রিয়েলিস্টিকভাবে যে ভিডিওটা আপনাকে তৈরি করে দিবে, মানে আপনার কল্পনারও বাইরে। এই যে দেখেন আমার ছবি থেকে মানে ভিডিওতে পরিণত হয়ে গিয়েছে। ও মাই গড, এইরকমভাবে আপনারা আপনাদের যে কোনো নর্মাল ছবিকে যে কোনো ভিডিওতে পরিণত করতে পারবেন। শুধু আপনার ইচ্ছা মতো আপনি প্রম্পট বা এখানে লিখে দিবেন, তাহলে কিন্তু সেই অনুযায়ী আপনার ছবিকে ওই রকম ভিডিওতে পরিণত করে দিবে। এখন ডাউনলোড করার জন্য যে ডাউনলোডের লগো আইকন আছে এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনারা যে কোনো ছবি দিয়ে যে কোনো ভিডিওতে পরিণত করতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে।